আমি তোমাকে ভীষণ ভালোবাসি রাফিন এভাবে একটা বছর কেটে গেল রাফিন চলে গেছে আজ এক বছর পড়ার চাপ বেড়ে গেছে তাই অনলাইনে তেমন আসা হয় না আজ এক সপ্তাহ পর অনলাইনে আসলাম অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে তারপর যা দেখলাম দেখে চোখ আমার কপালে উঠে গেছে দেখলাম রাফিন ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে আমি আগে অনেক খুঁজেছি ও রাইডি তবে পাইনি আগে একটু লঙ্গি ডান্স দিয়ে নেই তারপর অ্যাকসেপ্ট করব। হ্যাঁ সন্ধ্যার পর রাফিনের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম করে পড়তে বসেছি কিন্তু পড়ায় মন বসছে না তাই ওর ছবিগুলো দেখতে লাগলাম ওর আইডিতে ঢুকে কিন্তু চা দেখলাম দেখে মাথায় আগুন ধরে গেল উনি লেখাপড়া বাদ দিয়ে প্রেম করতেছেন ওখানে সুন্দরী একটা মেয়ের সাথে ছবি আর ছবিতে ভরা তার টাইম হঠাৎ করে একটা মেসেজ আসলো দেখলাম রাফিন রাফিন বলল হাই সেজুতি বলল হ্যালো রাফিন বলল কি রে কেমন আছিস সেজুতি বলল আছি ভালোই অনেক ভালো আছি আপনি রাফিন বলল হ্যাঁ আমি অনেক ভালো আছি সেজুতি বলল হ্যাঁ জানি রাফিন বলল কিভাবে জানলি আচ্ছা বাদ দে তোর ভাবিকে দেখেছিস কেমন বলতো সেজুতি বললো ভাবিকে রাফিন বলল আরে আমার গফ ও এর ছবি দিচ্ছি সেজুতি বলল না থাক লাগবে না দেখেছি আমাকে কষ্ট দিয়ে লোকটা মনে হয় পৈশাচিক আনন্দ পায় রাফিন বলল ও আমাদের কলেজের সবথেকে সুন্দরী মেয়ে আমি আর কিছুই বললাম না না বলে সাথে সাথে ব্লক মেরে দিলাম ওকে মনে মনে জিদ হলো আমার আমি তোর গফের চেয়েও বেশি সুন্দরী হয়ে দেখাবো একদিন তুই আমার পিছনে দেখিস মনের ভেতর প্রচন্ড সুন্দরী হবার জানি যদিও তবুও যেই ভাবা সেই কাজ নিজের জিদ প্রতি যত্ন নিতে শুরু করলাম রাফিনকে যখন প্রবেশ করেছিলাম বেশ ছোট ছিলাম তখন কেবল যৌবনে পা দিয়েছি যখন বুঝতাম না কিভাবে নিজেকে পরিপাটি রাখতে হয় কিভাবে থাকলে নিজেকে দেখতে ভালো লাগে এখন বুঝি এবং নিজেকে অনেক পরিবর্তন করে ফেলেছি রাফিনও হয়তো চিনতে পারবে না আমাকে নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে কিভাবে চোখের পলকে পাঁচটা বছর কেটে গেল বুঝতেই পারিনি রাফিন এখনো ফেরিনি দেশে ও প্রায় ফোন করে আপুর কাছে এখনো পর্দার আড়াল থেকে ওদের কথা শুনি লুকিয়ে লুকিয়ে এখন আর রাফিনকে তেমন একটা মনে পড়ে না কারণ ও অন্য কাউকে ভালোবাসে আর এখন ওর মতো অনেক ছেলে আমার পিছিয়ে ঘুরে তবে ভুলে যাইনি প্রথম ভালোবাসা ও আমার আজও আমি মনে মনে ওর জন্য অপেক্ষা করি এদিকে বড় আপুর বিয়ে ঠিক হয়ে গেছে আগামী মাসে বললে হয়তো বিলিভ করবেন না আমি সত্যি গত পাঁচ বছরে কতটা পরিবর্তন হয়ে গেছি বাবা মা শুধু ভাবেন আমার এই পরিবর্তনের কারণ কি বাড়িতে আপুর বিয়ের তর্জ চলছে ভীষণ ভাবে এর ভেতরে একটা ঘটনা ঘটেছে সেটা তো আপনাদের বলাই হয়নি আমার বিয়ে ঠিক হয়ে গেছে আপুর বিয়ে তিন মাস পর আমার বিয়ে ছেলে আপুরই এক ফ্রেন্ড তার একটা কাহিনী আছে রাফিন চলে যাওয়ার পর একটা ছেলে আমাকে সব সময় ফলো করতো রাফিন চলে যাওয়ার পরে আমি রোজ কলেজে যাওয়ার সময় খেয়াল করতাম একটা ছেলে আমাকে ফলো করেছে আমি তেমন পাত্তা দিতাম না ছেলেটাকে কখনো বুঝতে দিইনি যে আমি ওকে দেখে ফেলেছি আমি এখন কলেজের গন্ডি পেরিয়ে ভার্সিটিতে উঠে গেছি জীবনটা অনেক পাল্টে গেছে সাথে কথাবার্তা স্টাইল ড্রেস সবকিছু রাফিনের জন্য তবে সেই ছেলেটা এখন ফলো করে আমাকে তবে আগের মতো রোজ না মাঝে মাঝে সব থেকে অবাক হয়েছিলাম সেদিন যেদিন ওই ছেলেটা আমাদের বাসায় এসেছিল সেদিন আমি ভার্সিটি থেকে বাসায় ফেরার সময় ওই ছেলেটাকে দেখিনি মনে মনে খুব খুশি হয়েছিলাম আমি বাসায় ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে টিভি দেখছি ঠিক সেই সময় কলিং বেল বেজে উঠলো ভর্তি মানুষ সবাই বেজি আপুকে নিয়ে কারণ আর মাত্র দুই দিন পরেই আপুর এনগেজমেন্ট তাই দরজাটা আমাকেই খুলতে হবে আমি দরজা খুলতে গেলাম দরজা খুলে তো আমি পুরোই অবাক আমাকে যে ছেলেটা ফলো করে সেই ছেলেটা আমার বাসায় পৌঁছে গেছে কত বড় বেহায়া তাও আবার সাথে এক গাদা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এ আপনি এখানে ফলো করতে করতে ঠিক বাসা পর্যন্ত চলে এসছেন না এই আপনাদের মতো বখাটেদের না খুব ভালো করে চেনা আছে হন বলছি এখনই না হলে মাইট দিয়ে হাত পা ভেঙে ফেলবো একদম আমি ছেলেটাকে এসব কথা বলছি তখনই ভেতর থেকে আপু এসে আমাকে ছড়িয়ে বলতে লাগলো